আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা গাউসিয়া মার্কেটের দোতলায় শাহিদা ফ্যাশনে। সো আজকে আপনাদেরকে এখান থেকে একেবারে গাউসিয়া মার্কেটের সবচেয়ে জনপ্রিয় একটা পার্টি গারারা ড্রেস দেখাবো, যেই গারারা ড্রেসটা এর আগে আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাইনি। খুবই জনপ্রিয় এবং কোয়ালিটিফুল একটা ড্রেস আপনারা পাবেন এবং এই টাইপের ড্রেসগুলো আপনারা বাংলাদেশের মাত্র চারটা শোরুমে পাবেন, এর বেশি শোরুমে এই ড্রেসগুলো আপনারা পাবেন না। খুবই আনকমন মডেলের এবং এক্সক্লুসিভ কালেকশন। প্রথমে যেই গারারা ড্রেসটা আপনাদের দেখাচ্ছি, এটা আপনারা কিন্তু ফার্সি গারারা ড্রেসের কালেকশনে পাচ্ছেন কোটি স্টাইলের ফোর পিসের একটা সেট টোটাল। আমি এখন দেখিয়ে দিচ্ছি, সকলেই ভিডিওর সাথে থাকবেন এবং আজকের এই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। প্রত্যেকটা ড্রেসের কালার আছে, কালারগুলো দেখিয়ে দিব। প্রথমে যে গারাটা আপনাদের দেখাচ্ছি, এটা কিন্তু অনেক জনপ্রিয় একটা গারারা ড্রেস, এস কালেকশন ব্র্যান্ডের। আপনারা অনেকে চেনেন এস কালেকশন ব্র্যান্ডের কারচুপি কাজের উপর কিন্তু টানা পাঁচ বছরের গ্যারান্টি থাকে। এগুলো কিন্তু টোকা দিলেও ঝরে পড়ে যাবে না বা কালার ডিসকালার হবে না, শতভাগ গ্যারান্টি করে আপনারা নিতে পারবেন। এবং ভাইরা কিন্তু এখান থেকে বলে দিয়েছে যে এখান থেকে যদি কোনো প্রকার কোনো স্টোন ঝরে যায় বা পড়ে যায়, সেক্ষেত্রে ডাবল টাকা ব্যাক দিয়ে দিবে। পাঁচ বছরের টানা গ্যারান্টি কারচুপি স্টোন কাজের উপরে। এখন এটার কাপড়টা আমি বলে দিচ্ছি, এটা কাপড়টা কিসের উপর ভাইয়া?
এটা কাপড় ফেব্রিক্সটা হলো আপনার ক্রেপ শিফন,
এটা কাপড়টা আপনারা পাচ্ছেন ক্রেপ শিফনের মধ্যে, খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা, লাক্সারি কাজ করা, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত। এই যে দেখেন হাতার মতো গর্জিয়াস কাজ করানো আছে। প্রথমে যে ড্রেসটা আপনারা দেখতে পাচ্ছেন, এটার উপরে কিন্তু একটা কোটি পরানো আছে। এই যে উপরে যে কাজটা দেখতে পাচ্ছেন, এটা পুরোটা একটা কোটি, দেখেন খুব সুন্দর, একেবারে প্যানেল পর্যন্ত কাজ করা। দেখেন কোটিটা খুবই চমৎকার দেখেন। সো এখন এই কোটিটা একটু আলাদাভাবে করে আপনাদেরকে দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। কোটিটা একটু আলাদাভাবে করে দেখে আপনাদের। এই যে দেখেন কোটিটা, এই যে এটা কাপড়টা কিসের উপর ভাইয়া?
ক্রেপ শিফন।
ক্রেপ শিফনের উপর আপনারা পাচ্ছেন। দেখেন খুব সুন্দরভাবে নিখুঁতভাবে কারচুপির কাজ করা। আমি আবারও বলছি, যারা ভালো মানে ভালো কোয়ালিটির পার্টি গারা ড্রেস দিতে চাচ্ছেন আনকমন স্টাইলে গারা গারা ড্রেসের কালেকশনে, তারা কিন্তু এই গারা ড্রেসটা বর্তমানে গাউসিয়া থেকে শতভাগ গ্যারান্টি সহকারে আপনারা নিতে পারবেন। কারচুপি কাজের উপর পাঁচ বছরের গ্যারান্টি থাকবে। আর কাপড়টা কিন্তু আপনার ক্রেপ শিফনের মধ্যে পাচ্ছেন, খুব সুন্দর। ওকে, এখন আমি এটার বডিটা একটু দেখাই আপনাদের, তাহলে বুঝতে পারবেন। বডিটা আলাদাভাবেও পরা যায়। এই যে দেখেন, এটা গলার নিচের কাজটা দেখেন, খুব সুন্দরভাবে কিন্তু কারচুপির কাজ করা আছে নেকলেস স্টাইলের, অনেক সুন্দর। এই যে দেখেন স্টোনগুলো কিন্তু রিয়েল পাচ্ছেন আপনি, একেবারে রিয়েল স্টোনের কাজ করা, অনেক সুন্দর। এগুলো টোকা দিলেও ঝরবে না, প্লাস পাঁচ বছরের গ্যারান্টি পেয়ে যাবেন। এই যে দেখেন প্যানেলও কিন্তু কাজ করা আছে, অনেক সুন্দর। এটার সাথে যে গারা প্যান্ট আছে সেটা একটু দেখাই আপনাদের, মানে ফার্সি প্যান্টটা খুব সুন্দর, সেম কাপড়ের মধ্যে পাচ্ছেন, প্রত্যেকটা সেম কাপড়ের মধ্যেই থাকবে। এই যে দেখেন এটার ঘেরটা দেখেন, এই টাইপের ঘেরের কোনো গারার আপনারা এর আগে দেখেছেন? দেখেন এই যে দেখেন প্যানেলের কাজটা দেখেন, খুব সুন্দরভাবে কিন্তু কারচুপির কাজ করা, অনেক আনকমন। দেখেন প্যানেলের কাজটা দেখেন, এই যে দেখেন কাজগুলা দেখেন অনেক সুন্দর। ঘেরটা দেখছেন অনেক চওড়া কিন্তু, শিফন জর্জেট কাপড়ের মধ্যে কারচুপির কাজ করা, অনেক সুন্দর। বডিটা আমি আরেকবার আপনাদেরকে দেখাই।
এটা টোটাল কিন্তু ফোর পিসের একটা সেট পাচ্ছেন। এই যে দেখেন বডিটা, এটার উপর কোটি দিয়ে আপনারা পড়তে পারবেন। ওকে, এখন এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখে দিচ্ছি আপনাদের। একেবারে আনকমন মডেল একটা স্পেশাল গারার ড্রেস আপনাদেরকে দেখাচ্ছি গাউসিয়া থেকে, যে গারার ড্রেসটা আপনারা চাইলে এখান থেকে শতভাগ গ্যারান্টি সহকারে নিতে পারবেন। আর যদি স্টোন বা কোনো প্রবলেম হয়, ঝরে যায় বা ছুটে যায় বা স্টোন কালার চেঞ্জ হয়ে যায়, শতভাগ গ্যারান্টি আছে, আপনারা ডাবল টাকা ব্যাক পাবেন। এখন এটার সাইজ এবং প্রাইসের ব্যাপারে আমরা জানবো। আসসালামু আলাইকুম ভাই, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায়।
আমরা একটু ভাইয়ের সাথে কথা বলি, আর আপনারা আসলে কিন্তু এই ভাইকে এখানে পেয়ে যাবেন, ওনার কাছ থেকে ড্রেসগুলো আপনারা নিতে পারবেন। ভাইয়ের নাম একটু প্রথমে বলেন।
আমার নাম মোহাম্মদ হারুন।
মোহাম্মদ হারুন ভাই, আপনি সবসময় দোকানেই থাকেন, আপনারা কিন্তু হারুন ভাইকে পেয়ে যাবেন, উনি সবসময় দোকানে থাকে।
জি, সবসময় দোকানে থাকি।
সো হারুন ভাই, আপনাদের এই ড্রেসটার কালার কয়টা আছে, সাইজ কিরকম এবং প্রাইস কিরকম থাকে?
এটার কালার আছে আপনার মোট ছয়টা কালার।
আচ্ছা আচ্ছা,
ছয়টা কালার আমি এখন দেখাচ্ছি আপনাকে একটা একটা করে।
এটার মধ্যে মোট আপনারা ছয়টা কালার পাবেন।
এই একটা কালার,
সাইজের ব্যাপারটা ভাইয়া বলে দিবে আর প্রাইসটা বলে দিবে। এই যে দেখেন, এই একটা কালার, ওকে ঠিক আছে।
এই একটা কালার,
আমি কালারগুলো আপনাদেরকে দেখাচ্ছি। হারুন ভাই এটার মধ্যে আপনাদেরকে মোট ছয়টা কালার দিতে পারবে।
এই একটা কালার,
এই যে একটা কালার দেখেন, অনেক সুন্দর দেখেন। যার যে কালারটা ভালো লাগবে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। যারা ভালো মানে ভালো কোয়ালিটির ফার্সি গারা ড্রেস দিতে চাচ্ছেন আপডেট মডেলে দুই হাজার পঁচিশ সালের লেটেস্ট কালেকশনে, দেখেন অনেক সুন্দর কারচুপির কাজ করা। কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের, সাইজ আর প্রাইসটা বলে দিবে ভাই আপনাদেরকে, কালারগুলো দেখিয়ে দিচ্ছে। আচ্ছা, এখন আমি আপনাদের পাঁচ নম্বর কালারটা দেখাবো আর কি। মোট ছয়টা কালার দেখাবো আপনাদের। এই ড্রেসটার মোট ছয়টা কালার থাকবে, একেবারে স্পেশাল কালেকশনে পাচ্ছেন, সম্পূর্ণ আনকমন।
অফ হোয়াইট,
এবং এই ড্রেসটা কিন্তু আপনারা অ্যাভেলেবেল পাবেন না কোনো দোকানে, এগুলো অ্যাভেলেবেল না। এই যে দেখেন, এই যে দেখেন, এটা পাঁচ নম্বর কালারটা দেখেন, অনেক সুন্দর। শিফন জর্জেটের উপর খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা। ছয় নম্বর কালারটা দেখাচ্ছি আপনাদের।
এটা হলো ব্ল্যাক,
এই যে এটা কালো কালারের মধ্যে দেখেন, অনেক সুন্দর। এটা ব্ল্যাক কালো কালারের মধ্যে দেখেন, অনেক সুন্দর। এগুলো কিন্তু ফোর পিসের সেটগুলো আপনারা পাচ্ছেন। সাথে একটা আমি বলে দিই, প্রথমে একটা কামিজ পাবেন, এটার উপর একটা কোটি পাবেন, তারপর আপনারা কিন্তু একটা প্যান্ট পাবেন, একটা ওড়না পাবেন। ফোর পিসের সেট সম্পূর্ণ।
এটা হলো আপনার কোটিটা, লং কোটি,
এই যে দেখেন, আবার দেখিয়ে দিচ্ছে ভাইয়া, এটা লং কোটিটা। ওকে, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, লং কোটিটা।
লং কোটি। এবং আপনাদেরকে আমরা আরেকটা কথা বলবো আমাদের এই সালোয়ারের বিষয়।
হ্যাঁ ভাই, আর একটু জোরে বলতে হবে, আর একটু জোরে বলেন।
আমাদের কাছে আমাদের এই সালোয়ারের বিষয় বাংলাদেশের চারটা শোরুম ছাড়া যদি কোথাও পান, আপনার আমাদের কোম্পানির তরফে একটা গিফট আছে। ভালো করে দেখেন, এরকম সালোয়ার কোথাও পাবেন না। লেহেঙ্গার যে মাপ আছে এটা এক পায়ের ওই মাপ,
মানে বাংলাদেশের মধ্যে চারটা শোরুমে শুধু এই সেলরটা আছে আর কি, আর এটা যদি অন্য কোথাও পায় তাহলে উপহার আছে।
উপহার আছে।
আচ্ছা আচ্ছা,
যদি এই জিনিসটা দেখাতে পারে। এবং আমাদের যে স্টোনগুলো, আমাদের এই স্টোন যদি আপনার পাঁচ বছর আগে কোনো কালো হয়, আপনাকে আমরা টাকাটা ডাবল ব্যাক করব।
এই জিনিসটা দেখাতে পারে। আচ্ছা আচ্ছা
এটা আমার কোম্পানির তরফের থেকে আপনার বিশেষ উপহার।
আচ্ছা আচ্ছা, যদি স্টোনগুলো কখনো কালো হয়ে যায় সেক্ষেত্রে আপনার ডাবল টাকা ব্যাক করে দিবেন। আচ্ছা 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 ভাই, এখন আমি জানতে চাচ্ছি এগুলোর সাইজ এবং প্রাইসটা কেমন থাকবে?
হ্যাঁ, এটা সাইজ বলতে আপনার এখন আমাদের রেডি আছে ফর্টি টু। তা আপনি চাইলে এটা চৌত্রিশও করতে পারবেন, আপনি চাইলে ছেচল্লিশও করতে পারবেন। ভিতরে ফ্যাব্রিক দেওয়া আছে ফর্টি নাইন, উনপঞ্চাশ ইঞ্চি ফ্যাব্রিক্স আছে।
আচ্ছা আচ্ছা, মানে এখন বর্তমানে আছে বিয়াল্লিশ, এখন এই বিয়াল্লিশ থেকে কমিয়ে এটা চৌত্রিশশো করা যাবে, ছত্রিশ করা যাবে, আটত্রিশ করা যাবে, চল্লিশ করা যাবে, এবং বিয়াল্লিশের ভিতর আবার এক্সট্রা কাপড় দেওয়া আছে, সেক্ষেত্রে এটা ছিচল্লিশ পর্যন্ত করা যাবে।
জি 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 কাপড় দেওয়া আছে, ছেচল্লিশ পর্যন্ত করা যাবে,
আচ্ছা আচ্ছা, যে কোনো সাইজে করে নিতে পারবে আর কি, কিন্তু বর্তমানে একটা সাইজ আছে ফর্টি টু আর কি।
যে কোনো সাইজই করা যাবে। জি জি, এবং আমাদের অর্ডার করলে আমরা সাইজ করে দিব, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, অর্ডার করলেও আপনি সাইজ করে দিতে পারবেন আর কি।
জি,
আচ্ছা, আর এগুলো প্রাইস কেমন থাকবে?
এটা প্রাইস পড়বে আট হাজার পাঁচশো,
আট হাজার পাঁচশো। এটা কি আপনাদের fixed price?
fixed price, final.
Fixed price.
জি,
আচ্ছা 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 গাইস, আপনারা শুনতেই পাচ্ছেন এই ড্রেসটার প্রাইস থাকবে আট হাজার পাঁচশো টাকা। এবং এখানে আসলে ভাইয়ের নামটা একটু বলেন।
আমার নাম মোহাম্মদ হারুন।
মোহাম্মদ হারুন ভাইকে আপনারা পেয়ে যাবেন, ওনার কাছ থেকে নিতে পারবেন। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর এই ড্রেসগুলো যারা সরাসরি নিতে চান, অ্যাড্রেসটা বলে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেট, এটা হচ্ছে নিউ মার্কেটের অপোজিটে যে গাউসিয়া মার্কেট, ওই গাউসিয়া মার্কেটের দোতলায় আপনারা চলে আসবেন। এবং দোকানের নাম হচ্ছে শাহিদা ফ্যাশন, আর শপ নম্বর হচ্ছে তিন বাই এক বাই চোদ্দো। আপনারা এই ঠিকানায় চলে আসলে এই ড্রেসগুলো সরাসরি আপনারা নিতে পারবেন, অথবা ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।